হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে অর্কর সোমনাথ মন্দির দর্শন এবং ভালকা তীর্থ দর্শনের ভিডিওটি শেয়ার করছি।
হ্যালো বন্ধুরা, আমি আজকে অর্কর ভালকা তীর্থ ও সোমনাথ মন্দিরের পুজোর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা এখন ত্রিবান্দ্রম এয়ারপোর্টে আছি।
অর্ক ত্রিবান্দ্রাম এয়ারপোর্ট হয়ে রাজকোট রামকৃষ্ণ মিশনে আমরা উঠি।
এয়ার ইন্ডিয়াতে করে আমরা রাজকোটে আসি।
তারপর সেখান থেকে আমরা বাসে করে সোমনাথ যাই।
রাজকোট রামকৃষ্ণ মিশনে আমরা থাকি। সেখান থেকে আমরা সোমনাথ যাই।
সোমনাথে আমরা সোমনাথ মন্দিরে পুজো দিই এবং ভালকা তীর্থ দর্শন করি।
তারপর পোরবন্দরে একটা রাত থেকে পোরবন্দর মহারাজের নির্দেশনা আমরা সোমনাথ যাই।
সোমনাথের যে প্রাচীন মন্দির, যেটি বারবার ধ্বংস করা হয়, আবার তৈরি করা হয়, আমরা প্রথমে সেই মন্দিরে পুজো দিই।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্ক সোমনাথ মন্দিরে পুজো দিচ্ছে। এটি সোমনাথের প্রাচীন মন্দির, তার পাশে নতুন মন্দির করা হয়।
সেখানে মোবাইল নেওয়া যাচ্ছিল, তো সেই মন্দিরে আমরা
এখানে এই মন্দিরটি বারবার ভাঙা হয়েছিল এবং সেটি আবার বারবার নতুন করে তৈরি করা হয়েছিল। যেহেতু এটি একেবারে সমুদ্রের পাড়ে অবস্থিত, তাই এটি বারবার বাইরের শত্রু দ্বারা আক্রান্ত হতো। এরকমই হয় সব সময়, সমুদ্র তটে যেগুলো থাকে সেগুলো বেশি আক্রান্ত হয়।
তারপর আমরা বাসে করে দর্শন করি।
তো এখানে আমরা যিনি মহারাজ
সেখানে যায়নি, সেখানে কোনো ভিডিও বা কোনো কিছু
পুজো দিয়ে দিচ্ছেন, ঠাকুরমশাই যিনি পুজো দিয়ে দিচ্ছেন, ওনাকে পোরবন্দরের মহারাজ বলে দিয়েছেন, তো যার কারণ অনুরোধ করেছেন যে আমাদেরকে যেন একটু সুন্দর করে পুজো দিয়ে দেওয়া হয়।
করার বাইরে নতুন মন্দির
তো উনি খুব সুন্দর করে আমাদের পুজো দিয়ে দিয়েছেন, পুজো করিয়ে দিয়েছেন এত সুন্দর করে।
মন্দির
এটা হচ্ছে পুরনো মন্দির, পাশেই আবার নতুন মন্দির আছে।
বারবার বিদেশি শত্রু দ্বারা আক্রান্ত হয়েছিল। এটি হচ্ছে নতুন মন্দির।
এটি হচ্ছে নতুন মন্দির, সেখানে আমরা দর্শন করি।
আমরা পুজো দিয়ে
সেখানে মোবাইল নেওয়া
পুজো দেওয়া আর দর্শনের পর
করে
যাচ্ছিল না, তাই সেখানে কোনো ভিডিও করা যায়নি।
অর্ক এখন অটো করে কোথায়
দর্শনে যাচ্ছি।
তারপর আমি অটোতে করে অর্ককে নিয়ে ভালকা তীর্থ মন্দির দর্শন করতে যাই, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ
যাচ্ছে? ওইখানে।
তার পায়ে
আর তার আগে আমরা সমুদ্রের মধ্যে
দেহ রাখেন।
স্নান ত্যাগ করেন।
শিবলিঙ্গ দেখবো, তাই না?
তো সেই জায়গাটি আসলে অর্কর পছন্দ অনুযায়ী আমি দার্জিলিংয়ে গেলাম,
তো এখানে আমি কিন্তু রাজকোট থেকে বাসে করে সোমনাথ মন্দিরে এসেছি, তারপর অটো করে আবার বাস স্টেশনে যাই, বাস স্ট্যান্ড থেকে বাসে করে পোরবন্দরে যাই।
আমার কোনো চয়েস ছিল না।
আমি চাইলে একটি গাড়ি বুক করতে পারতাম, কিন্তু আমি কোনো গাড়ি বুক করিনি, কারণ আমি চাচ্ছিলাম যে সাধারণ মানুষদের একটু দেখি, বুঝি, জানি, তাহলে একটা এলাকা সম্পর্কে পুরো ধারণা পাওয়া যায়।
সোমনাথ মন্দির থেকে একটি অটো করে আমরা ভালকা তীর্থ যাই। আমি চাইলে একটি গাড়ি বুক করতে পারতাম, কিন্তু আমার গাড়ি বুক করার থেকে লোকাল কিছু জানে ট্রাভেল করলে তখন হয়তো স্থানীয় সাধারণ মানুষকে
এই যে এখানে দেখতে পাচ্ছেন
হ্যাঁ
জানা যাবে।
লোকজন
হ্যাঁ, ওই সব পূজা
তো
একসঙ্গে জড়ো হয়ে
হয় মানে নিজেরা নিজেরা
মন্দিরে
সমুদ্রের
এসেই
ভালকা তীর্থ যাওয়ার পথে
মধ্যে
জল টল দিয়ে যায়।
এই যে সমুদ্রের মধ্যে
একটি শিবলিঙ্গে পুজো দিচ্ছেন।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন লোকরা শিবলিঙ্গ পুজো করছে,
তো এখানে কিন্তু কোনো ঠাকুরমশাই নেই যে যারা পুজো দিয়ে
আসো।
ওনারা নিজেরাই আসছে, নিজেরাই ফুল দিচ্ছে।
দিবে বা কিছু, সেরকম কোনো ব্যাপার নেই। এখন ভাটার সময়, তাই ওটি জেগে উঠেছে এবং তাই দর্শনার্থীরা সেখানে পুজো দিতে গিয়েছেন।
এখানে আসলে একজন ব্লগারের কাছ থেকে শুনেছি এটা আসলে শিবলিঙ্গ নয়, এটি হচ্ছে জাহাজ।
আমি একটি ইউটিউব ব্লগ থেকে শুনেছি, এটা আমার শোনা কথা, আমি জানি না সে ব্যাপারে, যে এটা নাকি জাহাজ ভিড়লে যে
এখানে আগে জাহাজ ভিড়ত, সেই জাহাজ বাঁধার এখানে তাই এইসব নিয়ে আমরা আমি কিছু বলতে চাই না, আমি ইউটিউব থেকে শুনেছি মাত্র।
জাহাজে নোঙর ফেলতো, এখানে দড়ি বাঁধা হতো, আমি এতটুকুই জানি।
মানুষের বিশ্বাস যে কোনো জায়গাতে যে কোনো কিছুতে ভগবান দেখা দিতে পারে।
এটা কিন্তু মানুষের বিশ্বাস, মানুষের বিশ্বাস যে কোনো পাথরকে ভগবানে পরিণত করে সেই মানুষের বিশ্বাস, সেখানে কথা বলা যায় না।
এই বিশ্বাসটাই তো আমাদের বড় কথা। ভগবান ঠিক আছে।
লাগে, অদ্ভুত অদ্ভুত লাগে।
আমরা কিছুদিন পরে ভালকা তীর্থ দর্শন করতে আসলে ওর খুশিটাই আমার কাছে প্রাথমিক হয়।
তো এই আমরা চলে এসেছি সেই মন্দিরে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ দেহ রাখেন। এমন না যে নির্দিষ্ট করে এই জায়গাটি, কিন্তু এই পুরো
ও যেটা জানে পড়ে
ফিলিংটা নিয়ে
এলাকাটি ছিল সেই জায়গা।
সেটাকে বাস্তবে দেখতে চায় যে আদৌ সেটা বাস্তবে আছে কিনা, সেটাই বাস্তবে দেখানোর জন্য আমি এখানে এসেছি।
তো অর্ক এখানে এসে খুব খুশি। তো আমি অত বেশি জানি না, আমি ভালো জানিও না, অর্ক ভালো জানে।
আমি অত বেশি জানি না,
একটার পর একটা দিয়ে দাও,
অর্ক এগুলো সম্পর্কে তার
অর্ক ভালো জানে, আমি বেশিটা জানি না।
একটা দুটো একটা একটা করে ওভাবে করে দিলে
তো সে
বিভিন্ন জায়গায় সে
দিলেই হয় না?
জানে বলে তাকে সশরীরে দেখানোর জন্য আমি এখানে নিয়ে এসেছি।
ইউটিউবে দেখে বা বিভিন্ন বই পড়ে, সেই থেকে সেই বলল যে মা এখানে
অদ্ভুত ফিলিং, এবার আরো অদ্ভুত ফিলিং হবে।
ভগবান সরতীর্থ তার পায়ে আঙুলে ষড়তীর্থ হয়, তারপর তিনি এখানে দেহত্যাগ করেন।
ভালকা তীর্থ আছে, আমি একটু দেখব। তা আমি ওকে নিয়ে এলাম ওকে দেখানোর জন্য। যতটুকু পারি ওকে দেখাচ্ছি।
আমরা এখানে ভালকা তীর্থ দর্শন করার উদ্দেশ্যে এখানে ভগবান শ্রীকৃষ্ণ আর তার পায়ের কাছে প্যাড
আর এই ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য, যারা বিশেষ শিশুর বাবা মায়েরা আছেন তাদেরকে শুধু অর্ককে দেখানো। যে অর্ক কিন্তু ছোটোবেলা খুবই লেটর প্যাটর ছিল, তার মানে
রয়েছিলেন ভগবান
আমরা এখন বাসে করে কোথায় যাচ্ছি বাবা?
নিট কন্ট্রোল খুবই কঠিন ছিল।
তারপর আমরা বাসে করে পোরবন্দর যাই।
এই যে আমরা এখন বাসে করে
আমরা জার্নিটা আমার খুব
পোরবন্দর।
পোরবন্দর যাচ্ছি।
একেবারে গাড়ি রিজার্ভ করে
আমরা সোমনাথ থেকে না?
যেতে যেতে খুব কষ্ট হয়, কিন্তু তারপর
খরচা করে করেছি তা না, অর্ককে আমরা
সোমনাথ বাস স্টেশন
একটা
বাসেও চড়াই,
থেকে
অভিজ্ঞতা হয় যে এই এলাকা সম্পর্কে জানলাম,
গাড়িতেও চড়াই, ট্রেনেও চড়াই,
পোরবন্দর যাচ্ছি।
ভালো অভিজ্ঞতা হয়।
সব যানবাহনগুলো তাকে আমি চিনিয়েছি।
যাতে আমি ওকে নিয়ে বাসে চড়ি।